বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় কিংবা পারিবারিক গেট টুগেদারে আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনাকে উল্টোপাল্টা প্রশ্নবাণে জর্জরিত করা হয়েছে? যারা এমন প্রশ্ন করে তারা প্রশ্ন করার সময় কোনো কিছু বিবেচনা করে না, বরং আপনার ব্যক্তিগত জীবনের সমস্ত তথ্য, এমনকি আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলিও জেনে নেওয়ার চেষ্টা করে। তুমি এখনও বিয়ে করনি কেন? এত ভালো রেজাল্ট করে শেষ পর্যন্ত প্রাইমারি স্কুলের চাকরিতে ঢুকেছ? বেতন কত পাও? তাতে কি সংসার চলে? তাহলে চলো কিভাবে? তুমি এত মোটা হয়ে গেছো কেন? কি ব্যাপার, তুমি তো দেখি শুকিয়ে গেছো, খাওয়া দাওয়া করো না নাকি? তোমার বাবা মা তো লম্বা, তাহলে তুমি এত খাটো হলে কেন? তোমার বাবা মা তো ফর্সা, তাহলে তুমি এত কালো হলে কেন? ইত্যাদি নানা প্রশ্নে তারা আপনাকে জর্জরিত করে। এসব প্রশ্ন করতে তাদের মুখে একটুও আটকায় না। এসব মানুষ এতটা বেকার যে তাদের একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে অপরের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা। তাদের এসব প্রশ্নের দিকে তাকালে লক্ষ্য করবেন যে এর কোনো একটি প্রশ্নই পজিটিভ নয়, বরং তারা হিতাকাঙ্ক্ষীর ছদ্মবেশে আপনাকে ঘায়েল করার হাতিয়ার হিসেবে এসব তথ্য সংগ্রহ করে। এরপর এসব তথ্যের সঙ্গে নানা রকমের হাত পা ও লেজ লাগিয়ে গুজব আকারে বাজারে ছড়িয়ে দেয়। তারা আর কোনো ক্ষতি করতে না পারুক, আপনাকে মানসিকভাবে কষ্ট দিতে তাদের জুড়ি নেই। অথবা পরবর্তীতে তাদের প্রয়োজনের সময় আপনার উপর চাপ সৃষ্টি করার হাতিয়ার হিসেবে তারা এসব তথ্য তাদের ভাণ্ডারে জমা রাখে। আপনি নিজের জীবনের জন্য যে পরিকল্পনাটি কেবল করে রেখেছেন কিন্তু এখনও সেটি ফাইনাল করেননি বা কাজে নেমে পড়েননি, তাও এসব লোকের জানা থাকা চাই-ই চাই। কিন্তু মনস্তত্ত্ববিদরা প্রায়ই একটা কথা বলেন, একটি প্রাথমিক পরিকল্পনা মায়ের গর্ভে থাকা একটি ভ্রূণের সমতুল্য। পরিকল্পনাটি চূড়ান্ত করার আগেই তা অন্যের সামনে প্রদর্শন করা নির্বুদ্ধিতা ছাড়া আর কিছু নয়। কারণ ভ্রূণ প্রদর্শন করতে গেলে যেমন সেটির অপমৃত্যু হবে, তেমনি অপরিপক্ক পরিকল্পনা প্রকাশ করে দিলেও সেটির বাস্তবায়ন হবে সুদূর পরাহত। কাজেই আপনি আপনার ব্যক্তিগত তথ্য ও পরিকল্পনাগুলো যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করুন। প্রায় সাতশো বছর আগে ইরানে এমন একজন বিজ্ঞ মনীষী ও কবি বসবাস করতেন, যিনি তার কবিতা ও ছোট গল্পগুলোর মাধ্যমে মানুষকে এই বলে সতর্ক করে দিয়েছেন যে তোমার জীবনে এমন কিছু কথা রয়েছে যা কোথাও কোনো অবস্থায় কাউকে বলবে না, কারণ এসব তথ্য প্রকাশ করার অর্থ নিজের প্রতি বিশ্বাসঘাতকতা করা। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্য শত্রুকে জানালে যেমন সেটি হয় দেশদ্রোহিতা, তেমনি ব্যক্তিগত গোপন তথ্য প্রকাশ করা আত্মদ্রোহিতার শামিল। আজকের ভিডিওতে আমরা মওলানা রুমি রহমতুল্লাহ আলাইহের সহযোগিতায় এমন তিনটি বিষয় নিয়ে কথা বলবো আমাদের জীবনে সফলতা অর্জন ও স্বস্তিতে জীবন কাটানোর জন্যে, যেগুলোর বিষয়ে কারো সঙ্গে আলাপ করা যাবে না।
তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আবু মারজান। প্রথম বিষয়, আপনার জীবনযাপন পদ্ধতি। মওলানা রুমির মতে একটি নির্দিষ্ট ছক বা সূত্র দিয়ে সবার জীবন একইভাবে সাজিয়ে নেওয়া সম্ভব নয়। প্রত্যেকে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি ও সুযোগ সুবিধার ভিত্তিতে তার জীবন সাজিয়ে থাকে। এ ব্যাপারে সে সম্পূর্ণ স্বাধীন। আমরা ছোটবেলায় অন্ধের হাতি দেখা সম্পর্কে যে গল্পটি শুনেছি সেটি মওলানা রুমির মসনবী কাব্যগ্রন্থের বর্ণিত হয়েছে। মসনবীর গল্পটি এরকম। জীবনে কোনোদিন হাতি দেখেনি এমন কয়েক ব্যক্তিকে ঘুটঘুটে অন্ধকার ঘরে রাখা একটি হাতি দেখাতে নিয়ে যাওয়া হলো। মূলত সেখানে কেউ হাতি দেখতে পায়নি, বরং হাত দিয়ে স্পর্শ করে হাতি কেমন তা বোঝার চেষ্টা করেছে। যে ব্যক্তি হাতির সুর ধরেছে তার কাছে মনে হয়েছে হাতি একটি মোটা পাইপের মতো, যে পা ধরেছে তার কাছে মনে হয়েছে হাতি মোটা গাছের গুড়ির মতো, যে কান ধরেছে তার কাছে হাতিকে কুলার মতো মনে হয়েছে। এই গল্প বর্ণনা করে মওলানা রুমি বলছেন, আপনার সম্পর্কে কে কি বলল তাতে মোটেও কান দেবেন না। হাতির যদি উপলব্ধি করার ক্ষমতা থাকত এবং সে বুঝত তাকে নিয়ে মানুষ কি কি বলেছে, তাহলে সে নির্ঘাত রেগে যেত। আপনিও যখন আপনার সম্পর্কে অপরের মুখ থেকে আপনি যা নন তা শুনবেন, তখন আপনিও স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হবেন। কিন্তু আপনাকে অপরের কথায় কান দিলে চলবে না, বরং নিজের কথায় কান দিন। আপনি হয়তো শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে গ্রামে প্রকৃতির মাঝে জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছেন, অথবা আপনি হয়তো এমন কোনো চাকরি বেছে নিয়েছেন যেখানে বেতন কম হলেও ঝামেলা কম, স্বস্তিতে কাজ করা যায়। এ অবস্থায় নিশ্চিত থাকুন আপনার ঘনিষ্ঠজনেরা আপনাকে প্রশ্নবাণে জর্জরিত করবে, আর আপনিও নিজের সম্মান বাঁচাতে একের পর এক নিজের গৃহীত সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করতে লেগে যাবেন। কিন্তু মনে রাখবেন, কাউকে কোনো কিছু অতিরিক্ত ব্যাখ্যা করতে যাবেন না, কারণ বুদ্ধিমান ব্যক্তিকে কিছু ব্যাখ্যা করে বুঝিয়ে বলার প্রয়োজন নেই, আর মূর্খ লোককে যত ব্যাখ্যাই দেবেন সে বুঝবে না। অন্যদিকে কোনো কিছু অতিরিক্ত ব্যাখ্যা করা দুর্বলতার বহিঃপ্রকাশও বটে। আপনি যত বেশি নিজের অবস্থান ব্যাখ্যা করতে যাবেন, আপনার দুর্বলতা তত বেশি ধরা পড়বে এবং আপনি তত বেশি প্রতিপক্ষের আক্রমণের শিকার হবেন। কাজেই অত ব্যাখ্যা ট্যাখ্যা করার দরকার নেই। আপনি নিজের জন্যে অনেক ভেবেচিন্তে যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে অটল থাকুন, নিজের কাজ করে যান। কে কি বলল তা মোটেও গায়ে জড়াবেন না। অপরের নিন্দামন্দ উপেক্ষা করুন। নিশ্চিত থাকুন, বাস্তবতা কখনো গোপন থাকে না। কিছুদিন দাঁতে দাঁত চেপে অপেক্ষা করুন। যারা এতদিন আপনার নিন্দা করে যাচ্ছিল, আপনার সিদ্ধান্তকে ভুল বলে কটাক্ষ করছিল কিংবা আপনার কাজে বাধা দিচ্ছিল, আপনার কাজের ফলাফল দেখে একথা তারা উপলব্ধি করবে যে আপনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি সঠিক ছিল এবং তাদের ধারণা ছিল ভুল।
আপনি কিভাবে জীবনযাপন করবেন তা আপনার মূল্যবোধ, আশা আকাঙ্ক্ষা, আগ্রহ ও প্রয়োজনের উপর ভিত্তি করে আপনার মাধ্যমেই নির্ধারিত হবে। আপনি আপনার শান্তি ও স্বস্তির জন্যেই সে সিদ্ধান্ত নেবেন, অপরকে খুশি করা বা অপরের দৃষ্টি আকর্ষণ করার জন্যে নয়। দ্বিতীয় বিষয়, অপরের সঙ্গে আপনার সম্পর্কের সীমারেখা নিয়ে কাউকে কিছু বলার প্রয়োজন নেই। প্রাচীন গ্রিক চিকিৎসক ও দার্শনিক ক্লোডিয়াস গ্যালেন একবার তার এক ছাত্রকে বলেন, অমুক ওষুধটি নিয়ে এসো, আমি নিজের চিকিৎসায় কাজে লাগাবো। ছাত্রটি বলল, স্যার, আপনি তো ভালো করে জানেন যে ওই ওষুধটি পাগলের চিকিৎসায় কাজে লাগে, এটি আপনার উপযুক্ত নয়। গ্যালেন উত্তর দেন, আজ রাস্তায় এক পাগলের সঙ্গে দেখা হয়েছিল। সে অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল এবং মুচকি মুচকি হাসছিল। সে আমার সঙ্গে ভাব জমানোর চেষ্টা করে। এরপর থেকে আমি একথা ভাবছি যে যদি তার সঙ্গে আবার মিল না থাকবে তাহলে সে আমার সঙ্গে এমন আচরণ করবে কেন? তাই আমি তোমাকে পাগলের ওষুধ আনতে বললাম। আমরা যাদের সঙ্গে বসবাস করি আমাদের জীবনের উপর নিঃসন্দেহে তাদের অসামান্য প্রভাব রয়েছে। মওলানা রুমি তার কবিতায় বলেন, আপনার কাছে হয়তো কখনো মনে হলো অমুকের সঙ্গে আপনার যে বন্ধুত্ব রয়েছে তার ফলে আপনার শুধু ক্ষতিই হচ্ছে, কাজেই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা প্রয়োজন। এটি কিন্তু সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। এ ব্যাপারে অন্য কাউকে অতিরিক্ত ব্যাখ্যা দিতে যাবেন না। আপনি অপরকে ব্যাখ্যা দিতে যাওয়ার সময় সর্বদা যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে, আপনি কখনো একথা প্রমাণ করতে যাবেন না যে আপনি যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটির জন্য আপনার নির্বুদ্ধিতা দায়ী। তৃতীয় বিষয়, আপনার ব্যক্তিগত আশা আকাঙ্ক্ষা সম্পর্কে কাউকে কিছু বলবেন না। মাওলানা রুমির মসনবী কাব্যগ্রন্থে কবিতার আকারে বর্ণিত একটি ছোট গল্পে বলা হয়েছে, একদিন একটি মুরগির ডিমের মধ্যে কেউ অন্য একটি ডিম মিশিয়ে দেয়। মুরগি তার ডিমগুলো তা দিয়ে বাচ্চা ফুটায়। মা মুরগিটি অবাক বিস্ময়ে লক্ষ্য করে তার বাচ্চাগুলোর মধ্যে একটি অন্য সবগুলো থেকে আলাদা প্রকৃতির। একদিন যখন বাচ্চাগুলো খাবার খেতে ও আত্মরক্ষার নানা বিষয়ে প্রশিক্ষণ নিতে বাইরে বেরিয়েছে, তখন মা মুরগি বাচ্চাদের বলে দিয়েছে, পানি কিন্তু তোমাদের জন্য বিপজ্জনক, তোমরা পানিতে নামার চেষ্টা করো না। সব বাচ্চা তার নির্দেশ শুনলেও ভিন্ন প্রকৃতির বাচ্চাটির পানিতে নামতে ইচ্ছে হয় এবং সে পানিতে নেমে যায়। সে খুব সহজে পানিতে সাঁতার কাটে এবং ডুবে যায় না, কারণ সে ছিল একটি হাঁসের বাচ্চা। এই গল্প থেকে মওলানা রুমি যে শিক্ষা দিতে চেয়েছেন সেটি হচ্ছে, অপরের নির্দেশে বা অপরের নির্ধারিত ছকে আপনার জীবন পরিচালনা করা সম্ভব নয়। অপরের ছকে যে কাজটি বিপজ্জনক, আপনার ছকে সেটি স্বাচ্ছন্দ্যে করে ফেলা সম্ভবও হতে পারে। যেমন ধরুন, আপনি অবসর সময়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার পরিবর্তে বই পড়ে কিংবা ব্যায়াম করে সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছেন। এ অবস্থায় নিঃসন্দেহে বন্ধুমহল আপনাকে প্রশ্ন করবে যে তুমি কেন এভাবে সময় কাটাচ্ছ। মওলানা রুমি তার ফি মা ফিহ কাব্যগ্রন্থে বলেন, তুমি যদি না জানো তুমি কোথায় যাচ্ছ, তাহলে অন্যরা তোমাকে তাদের মতো করে যেখানে খুশি সেখানে নিয়ে যাবে।
আপনি আপনার জীবনের জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন তা অন্য কেউ নাও বুঝতে পারে, কারণ তারা যেমন আপনার ব্যক্তিগত প্রয়োজন জানে না, তেমনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলি সম্পর্কেও তারা অবহিত নয়। এই অবস্থায় আপনি যত বেশি ব্যাখ্যা দিতে যাবেন, তত বেশি আপনার ব্যক্তিগত বিষয়ে অপরের হস্তক্ষেপের সুযোগ বাড়বে। যখন অন্যরা ধূমপান করছে এবং আপনাকেও ধূমপান করতে উস্কানি দিচ্ছে, তখন যদি আপনি তা না শোনেন, তখন তারা আপনাকে দুর্বল চিত্ত বা শিশু বলে কটাক্ষ করবে। আপনি যদি এই কটাক্ষ থেকে বাঁচতে চান, তাহলে দুটি কাজ করতে পারেন। এক, তাদের কটাক্ষকে পাত্তা না দিয়ে ধূমপান না করার সিদ্ধান্তে অটল থাকতে পারেন, অথবা কটাক্ষ থেকে বাঁচার জন্যে ধূমপান শুরু করতে পারেন। কিন্তু দ্বিতীয় সিদ্ধান্তটি যেহেতু বিপজ্জনক, তাই কটাক্ষ উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অটল থাকুন। কারণ আজ যদি তাদের কটাক্ষ থেকে বাঁচতে ধূমপান শুরু করেন, তাহলে তারা আগামীকাল আপনাকে এর চেয়ে ভয়ঙ্কর কাজ করতে বাধ্য করবে। কিন্তু আজ যদি আপনি তাদের কটাক্ষ প্রত্যাখ্যান করেন, তাহলে তারা আর আগে বাড়ার সাহস করবে না। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। আপনাকে যদি কেউ আজকের আলোচ্য তিন বিষয়ে প্রশ্ন করে, তাহলে তাকে সংক্ষেপে ছোট্ট একটি উত্তর দিন, বেশি কিছু ব্যাখ্যা করতে যাবেন না, কারণ এর ফলে পরবর্তীতে তারা আপনার মুখ থেকে নিঃসৃত কথাগুলোই আপনাকে ঘায়েল করার কাজে ব্যবহার করতে পারে। আপনি যদি জানতে চান একজন বুদ্ধিমান মানুষ কোন তিন জায়গায় নীরব থাকে, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। শেষ করব মওলানা রুমির একটি বাণী দিয়ে। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই আজ নিজেকে বদলে ফেলতে চাই।